আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম নিউ একটা আমাদের ব্লগ শেয়ার করার জন্য। আজকে সকালের নাস্তা তো ছিল ভর্তা আইটেম। এখানে ছিল বেগুন ভর্তা, আলু ভর্তা আর হচ্ছে সিম ভর্তা। আপনাদের কার কার ভর্তা খেতে ভালো লাগে সকাল সকাল কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।
ফেসবুকে কোনোভাবেই ঢুকতে পারতেছি না। যখনই ফেসবুকে ঢুকি তখনই তাহসানার বউ ভাত খাইতেছে, আবার স্মৃতির বয়ফ্রেন্ড নাকি বিদেশ থেকে আইসা পড়তেছে স্মৃতির কাছে। হাই রে ভিডিও। আবার একটা ব্লগারটা নাকি থাইল্যান্ডে গিয়ে বারবার জিজ্ঞেস করতেছে how much of this price. বিশ্বাস করেন আমি এদেরকে কিন্তু ফলো করি নাই, কিন্তু তারপরেও এরা আমার ফেসবুক আইডিতে আইসা পড়তেছে। কি আর বলবো। যাই হোক, সকাল সকাল দেখেন আমি চা বানাইছি, রং চা। আপনারা কে কে রং চা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কি বলবো, ফেসবুকে ইদানিং সব সময় এগুলাই শুনতেছি, এগুলাই দেখতেছি। যে পুরুষের সংসার করার ইচ্ছা থাকবে সে সর্ব অবস্থায় তার স্ত্রীকে যথাপরিমাণ সম্মান দেবে, আর যে পুরুষের সংসার করার ইচ্ছা থাকবে না সে শুধু তার বউর দোষ খুঁজে বেড়াবে। একটা কথা মনে রাখবেন, যে পুরুষ তার স্ত্রীকে যথাসময়ে সব জায়গায় সম্মান প্রদর্শন করে আর আগলে রাখে, এরকম পুরুষ কিন্তু জীবনে উন্নতি করতে পারে। হে পুরুষ, তুমি নারীকে এতটাই অবহেলা করো না, শুধুমাত্র তার দোষ খুঁজে বেড়াও না। সে একজন মানুষ, তাকে আগলে রাখতে শিখো, দেখবে সংসার তোমার উন্নতি হবে আর শান্তিময় হবে। কখনো নিজের স্ত্রীকে বলবেন না যে তুমি আমার জন্য কি করেছো, কারণ আপনার স্ত্রী শরীরের সমস্ত সৌন্দর্য বিলীন করে দিয়েছে কিন্তু আপনাকে শুধু বাবা ডাক শোনার জন্য। জীবনে এর চেয়ে স্যাক্রিফাইস কি হয়? আপনি কি পারবেন এর চেয়ে বেশি স্যাক্রিফাইস করতে আপনার স্ত্রীর জন্য? কোটি টাকা দিয়েও তো আপনি এই ঋণ পরিশোধ করবেন না। তাই কখনো আপনার নিজের স্ত্রীকে বলবেন না যে আসলে তুমি আমার জন্য জীবনে কি করেছো, যে আপনাকে বাবা ডাক শোনার জন্য নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করে দিতে। নারীকে সবজি দিলে সে তরকারি বানিয়ে দেখাতে পারে, নারীকে ঘর দিলে সে সুন্দর একটা সংসার বানিয়ে দেখাতে পারে, নারীকে যদি ভালোবাসা দেন সে আপনার জন্য তার জীবনটা উৎসর্গ করতে পারে। মোট কথা, নারীকে আপনি যাই দেন না কেন তার দ্বিগুণ ফেরত পাবেন, হোক সেটা ভালোবাসা কিংবা ঘৃণা। নারীকে ভালোবাসা দিলে অবশ্যই সে আপনার জন্য জীবন উৎসর্গ করতে দ্বিধাবোধ করে। স্বামীর অযত্নে অবহেলায় একটা ভালো মেয়েও কিন্তু খারাপ হয়ে যায়, আর স্বামীর যত্নেও ভালোবাসায় একটা খারাপ মেয়েও ভালো হয়ে যায়। এজন্যই তো বলি, একজন স্ত্রীর মানসিক ডাক্তার হচ্ছে তার স্বামী। স্বামী যদি প্রতিনিয়ত তাকে যত্ন করে আগলে রাখে, তাকে সম্মান দেয়, তাহলে কিন্তু ওই স্ত্রী পৃথিবীর সবচাইতে সুখী নিজেকে মনে করে। ভুলেও আপনার শ্বশুরবাড়ির লোকের কাছে নিজের দুর্বলতাকে প্রকাশ করতে যাবেন না। আপনার শাশুড়ি বলেন, শ্বশুর বলেন, ননদ বলেন, স্বামী বলেন, সবাই কিন্তু একই গোয়ালের গরু। তারা বারবার কিন্তু এই কাজটাই করবে। যেহেতু আপনার দুর্বল জায়গাটা খুঁজে পেয়েছে, দেখবেন যে দিন শেষে আপনাকে ওই দুর্বল জায়গাতেই বারবার আঘাত করছে। তাই সাবধান হয়ে যান, এই কাজটা করবেন।